আজ দাদির খেলা শেষ, সব সম্পত্তি আমার হইয়া যাইব। দাদি, এই নে ধর, জুস খা।
আগে তুই এই মিষ্টি খা নাতি।
বাহ দাদি, তুই আমার লেগে মিষ্টি আনছস, দে খাই। এই বুড়ি, তুই মিষ্টিতে কি মিশাইছস?
গোলামের পুত, তুই আমারে জুস খাওয়ায়া মাইরা ফেলাইতে চাস?
বুড়ি, তুই বুইজা গেছস?
ওরে গোলামের পুত, বুইজা গেছি।
হায় রে, আমি আবারও ফেল মারলাম। দাদি, আমারে মাফ কইরা দে।